Hey guys, wish you happy new year two thousand twenty-five everyone. Welcome to my new vlog. তো guys, বিকেলের দিকে চলে আসলাম তিন বন্ধু মিলে আমাদের কোচবিহারের রাজবাড়িতে। আজকে প্রচুর মেলার মতো ভিড়। চলুন দেখাচ্ছি, সঙ্গে থাকুন ব্লগে। অল্প সময়ের মধ্যে অল্প একটু দেখানোর চেষ্টা করছি। হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে, wish you happy new year. বন্ধু দেখতে পাচ্ছেন এই যে আমরা তিন বন্ধু মিলে চলে আসছি একদম ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের রাজবাড়িতে কোচবিহারে।
Happy new year everyone সবার।
তো
Happy new year to you all, happy new year.
আজকে খুব ঠান্ডা পড়েছে, আজকে মনে হচ্ছে যে একদম ঠান্ডা, একদম পারফেক্ট। ফার্স্ট জানুয়ারি থেকেই শুরু হয়ে গেল আজকে ঠান্ডা পড়া। তো চলুন দেখাচ্ছি একটু আশেপাশে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, আর লোকজন অনেকে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর লোক দেখছেন।
ওখানে ঠান্ডা নাকি? বৃষ্টি হচ্ছে নাকি ওদিকে?
রাজবাড়িটাকে দেখাই যাচ্ছে না কুয়াশার জন্য, আজকে প্রচুর কুয়াশা পড়ছে খুব তাড়াতাড়ি, সারাদিনটাই কুয়াশা কুয়াশা ছিল। তো বন্ধুরা একদম চলে আসলাম রাজবাড়ি একদম কাছে ছবি তোলার জন্য, দেখতে পাচ্ছেন একদম সামনে। তো মনে হয় বেরোনোর ঘন্টা বেজে গেল, তো আমাদের বেরোতে হবে এখনই। দেখতে পাচ্ছেন তিন বন্ধু মিলে এখানে এসে একটু ছবি টবি তুলে নিলাম। আর লোকজন প্রচুর ভিড় আছে এখনো। তো দেখি চলে যাওয়ার পালা আর কি, অন্য কোথাও যেতে হবে। বন্ধুরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজবাড়ি থেকে এই তিন বন্ধু মিলে সবাই রিলস ফিলস বানাচ্ছে, লোক প্রচুর হেঁটে হেঁটে যাচ্ছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন মাঠে ছড়িয়ে ছিটিয়ে। হ্যাঁ গাইস, তো গুড ইভিনিং, চলে আসলাম রাজবাড়ি থেকে বেরিয়ে এখন সাগর দিঘির পাড়ে সেলফি জোনে। দেখতে পাচ্ছেন প্রচন্ড কুয়াশা আর ঠান্ডা আজকে, একদম বৃষ্টির মতো করে পড়ছে। তো একটু টুপিটা খুলে নিলাম, টুপি পরেছিলাম। দেখতে পাচ্ছেন আমার দুই বন্ধু সেলফি তোলাতে ব্যস্ত।
হেঁটে যাবো নাকি?
তো বন্ধুদের দেখাবো, বন্ধু আজকে কেমন ঠান্ডা?
দারুণ ঠান্ডা, দারুণ। আমাদের এখানে মাইনাস চলছে মনে হচ্ছে।
না না, কিন্তু মাইনাসের থেকেও বেশি ফিল হচ্ছে মনে হয়, যতটা মনে হয়। কি বন্ধু ঠান্ডা কেমন লাগছে? বেশ
হ্যাঁ, অনেকটাই ঠান্ডা পড়েছে।
তো বন্ধুরা প্রচন্ড ঠান্ডা পড়েছে সত্যি কথা বলতে। টেম্পারেচার হয়তো অনেকটা ডাউন আছে, ষোলো পনেরো ডিগ্রি, বাট ফিলটা হচ্ছে এমন মনে হয় যেন minus one two three four এরকম। তো চলুন সঙ্গে থাকুন ব্লগে, দেখি আর কোথাও যাওয়া যায় নাকি।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রাজবাড়ি থেকে সাগরদিঘির পাড়ে কিছুক্ষণের জন্য। তারপর আমাদের মদনমোহন মন্দিরে চলে আসলাম। প্রচুর লোকজন হয়েছে আজকে বাবা মদনমোহনের আশীর্বাদ নিতে এবং মা কালী, মা ভবানী, বাবা মহাদেবের ও বজরংবলী জয় শ্রীরামের আশীর্বাদ নিতে সবাই চলে এসেছে। বছরের শুরুর দিন থেকে এই বছর যেন সবার ভালো কাটে সেটা সবাই প্রার্থনা করার জন্য এসেছে এবং আমরাও তিন বন্ধু মিলে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন আছি মদনমোহন মন্দিরে। আমার বন্ধু আর একজন আছে, তো ঘোরাফেরা করছে একাই। তো যারা চ্যানেলে নতুন ও ব্লগে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।